আসসালামু আলাইকুম সৌদি আরব প্রবাসী ভাইগণ, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। সৌদি আরবের প্রবাসীদের জন্য বিরাট বড় দুঃসংবাদ। সৌদি আরবে কর্মী যাওয়া হঠাৎ অর্ধেকে নেমে এসেছে। চলুন খবরে বিস্তারিত জেনে নেওয়া যায়। মালয়েশিয়া এবং সংযুক্ত আরব আমিরাতে শ্রমবাজার বন্ধের পর গত 6 মাসে মূলত সৌদি আরবকে কেন্দ্র করে চলছে বৈদেশিক কর্মসংস্থান। গত বছর অক্টোবর থেকে প্রতি মাসে প্রায় 80,000-এর বেশি কর্মী যায় দেশটিতে। তবে গত মাসে হঠাৎ করে কর্মী যাওয়া অর্ধেকে নেমে এসেছে। কর্মী নিয়োগের চাহিদাপত্র সত্যায়ন জটিলতায় দেশটিতে কর্মী পাঠানো কমেছে বলে দাবি রিক্রুটিং এজেন্সি। সৌদি শ্রমবাজার নিয়ে তৈরি জটিলতা দূর করতে মঙ্গলবার প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ে ডক্টর আসিফ নজরুলের সাথে বৈঠক করেন বায়রার সদস্যরা। বৈঠক শেষে প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের কর্মকর্তারা জানিয়েছে, বুধবার সংশ্লিষ্ট সব পক্ষের সঙ্গে বৈঠক করে উপদেষ্টা করণীয় ঠিক করবেন। বায়রার সদস্যরা বলছে, বাংলাদেশ থেকে সৌদি আরবে কর্মী পাঠানোর ক্ষেত্রে 85% কর্মী যান ছোট ছোট চাহিদাপত্রের মাধ্যমে, মানে 1 থেকে 24টি পর্যন্ত চাহিদার মাধ্যমে। তাই দূতাবাসের সত্যায়ন প্রক্রিয়া এখন ভিসা জটিলকরণ করে দিয়েছে। এছাড়া মালয়েশিয়ার সরকার গত মেয়াদে এমপি মন্ত্রীরা মিলে অনেক বেশি লুটতরাজ করেছে, এবার যেন সেটি না হয় সে অনুরোধ করেছে। এবার যেন কোনোভাবেই চক্র তৈরি করতে না পারে এমনটা বিশ্বাস করছে বায়রা সদস্যরা। বায়রার সাবেক যুগ্ম মহাসচিব ফখরুল বলেন, দীর্ঘদিন ধরে 24টি পর্যন্ত নিয়োগপত্রের জন্য দূতাবাসের সত্যায়ন প্রয়োজন ছিল না, শুধুমাত্র বিএমইটি সত্যায়ন নেওয়া হতো। তবে সব কর্মী সত্যায়ন করার মতো সক্ষমতা দূতাবাসের নেই। হঠাৎ করে নিয়ম পরিবর্তন করায় কর্মী পাঠানো কমে গিয়েছে। এই নিয়ম অব্যাহত থাকলে কর্মী পাঠানো আরও কমে যাবে। বায়রার নেতা খন্দকার আবু আশরাফ বলে, একটা একটা করে সব কাগজে যদি সত্যায়ন করতে যায় তাহলে অনেক সময় লেগে যাবে। সত্যায়নের প্রক্রিয়া আগের নিয়মে ফিরলে কর্মী পাঠানো সহজ হবে। এছাড়া মালয়েশিয়ার শ্রমবাজারে যেন আর কোনো সিন্ডিকেট তৈরি না হয় সেই অনুরোধ করা হয়েছে। জানা গিয়েছে, গত বছর সেপ্টেম্বরে সৌদি আরবে কর্মী যায় 44,229 জন। পরের মাসে এটি বেড়ে দাঁড়ায় 83,582 জনে। টানা 3 মাস সৌদি আরবে যাওয়ায় ট্রেন্ড এই বজায় ছিল। চলতি বছর জানুয়ারিতে এটি কমে দাঁড়ায় 76,618 জনে, আর ফেব্রুয়ারিতে গিয়েছে 44,258 জন। সামনের দিনগুলোতে যাতে করে আর কোনো রকম কোনো সিন্ডিকেট না হয় এবং কোনোভাবে যেন মালয়েশিয়ায় আপনার কর্মী পাঠানোর ক্ষেত্রে সিন্ডিকেট না হয়, পাশাপাশি সৌদি আরবে এই যে লোক পাঠানো কমে গিয়েছে সেটা যেন ঠিক হয়ে যায়, এমনটা তারা বারবার এ ব্যাপারে আপনার হচ্ছে সরকারের কাছে দাবি জানিয়েছে। প্রিয় সৌদি প্রবাসী ভাইগণ, খবরটি আমাদের সৌদি আরবে সকল প্রবাসীদের সাথে এক্ষুনি শেয়ার করে সবাইকে এই গুরুত্বপূর্ণ খবরটি জানার সুযোগ করে দিন। আর আপনি যদি আমাদের এই চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন প্রবাসীদের সকল গুরুত্বপূর্ণ খবরাখবর সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।